ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে Swami Vivekananda এই নিয়ে আজকে স্মরণ করব। কথিত আছে, ভগবান ঈশা তার এক শ্রেষ্ঠ শিষ্যের সঙ্গে মিলিত হয়ে বলেছিলেন, পর্বত সদৃশ অচল অটল শ্রদ্ধা সম্পন্ন এই পুরুষের জীবনকে ভিত্তিস্বরূপে অবলম্বন করিয়া আমি আমার আধ্যাত্মিক মন্দির গঠন করিয়া তুলিব। narendranath এর সাথে মিলিত হয়েও ঠাকুরের মনে এইরূপ দৈবী প্রেরণা প্রথম থেকে উপস্থিত হয়েছিলেন। সেজন্য ঠাকুর নরেন্দ্রকে দেখা মাত্রই বুঝেছিলেন যে নরেন্দ্র তার বালক, তার সখা, তার আদেশ পালন করতেই এই সংসারে narendranath এর জন্ম। তাই ঠাকুর narendranath এর প্রশংসায় ছিলেন পঞ্চমুখ। বলতেন, নরেনের মতন একটি ছেলেও আর দেখিতে পাইলাম না। যেমন গাইতে বাজাতে, তেমনি লেখাপড়ায়, তেমনি বলতে কইতে, আবার তেমনি ধর্ম বিষয়। সে রাতভর ধ্যান করে, ধ্যান করতে করতে সকাল হয়ে যায়, হুঁশ থাকে না। আমার নরেন্দ্রের ভেতর এতটুকু মেকি নাই, বাজিয়ে দেখো টং টং করছে। এবং ঠাকুর আরও বলতেন যে নরেন্দ্র হচ্ছে নিত্যসিদ্ধ ঈশ্বর কোটি বড় আধার, খাপখোলা তরোয়াল, অপরের কথা কচকচ করে কেটে দেন, যুক্তিতে কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না, নেতৃত্বে তার জন্মগত অধিকার। এবং এক এক জায়গায় ঠাকুর বলেছেন কোথাও কোথাও যে নরেন্দ্র আমারই অপেক্ষা রাখে না। এবং এই কথা বলতে গিয়ে তিনি যেন গর্ববোধ করছেন। এই গর্ববোধ কখন হয় না, যখন শিষ্য যেন গুরুকে কোথাও ছাপিয়ে যাচ্ছে। এবং কেন গর্ববোধ করছেন না, বুঝাচ্ছেন সত্যের অনুসন্ধান যে করছে তার কোনো অবস্থাতেই আপোষ করা চলে না।
একবার তিনি narendranath এর সাথে কথা বলা বন্ধ করে দিলেন। দেখা গেল নরেন তবু তার কাছে আসছেন। শ্রীরামকৃষ্ণ একটি কথাও বললেন না। একদিন শুধু জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমি তো তোর সঙ্গে একটা কথাও বলি না, তবু তুই এখানে কি করতে আসিস বল দেখি। সঙ্গে সঙ্গে narendranath উত্তর দিয়েছিলেন, আমি কি আপনার কথা শুনতে এখানে আসি? আপনাকে ভালোবাসি, দেখতে ইচ্ছা করে, তাই আসি। অনেক সময় ঠাকুর ডাক্তার মহেন্দ্রলাল সরকার, গিরিশচন্দ্র ঘোষ বা অন্য কারুর সঙ্গে narendranath এর তর্ক বাঁধিয়ে দিতেন। উদ্দেশ্য আর কিছুই নেই, যুক্তি দিয়ে সব কিছু যাচাই করার যে গুণ তার মধ্যে রয়েছে সেটা যেন আরও ফুটে তোলবার জন্য। যত উচ্চ চিন্তা, উচ্চ ভাব সবই স্বামীজি ঠাকুরের কাছ থেকে পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ ভাব তিনি ভাষা, শ্রীরামকৃষ্ণ সূত্র তিনি ভাষ্য, কিন্তু বস্তুতে একই সত্তা, যেমন দেহ আর আত্মা। সেজন্য ঠাকুর স্বামীজিকে একবার বলেছিলেন, তুই আমি কি আলাদা? এটাও আমি, ওটাও আমি। স্বামীজি বলতেন, আমি দেহহীন এক কণ্ঠস্বর, I am a voice without a form. কিন্তু কার কণ্ঠস্বর? এ কণ্ঠস্বর শ্রীরামকৃষ্ণের। এবং সেই জন্য স্বামীজি বলছেন যে আমার প্রতি ভালোবাসার জন্য তিনি ওইরূপে আপনার দিকে কিছুমাত্র লক্ষ্য রাখেন না দেখে তার উপর বিষম কঠোর বাক্য প্রয়োগ করতেও কখনো কখনো কুণ্ঠিত হইনি। বলতাম পুরাণে আছে, রাজা ভরত রাজা হরিণ ভাবতে ভাবতে মৃত্যুর পর হরিণ হয়েছিল। এ কথা যদি সত্য হয় তাহলে আপনার আমার বিষয়ে অত চিন্তা করার পরিণাম ভেবে সতর্ক হওয়া হওয়া উচিত। বালকের ন্যায় সরল বিশ্বাসে ঠাকুর সেদিন ভীষণ চিন্তিত হয়েছিলেন। বলেছেন, ঠিক বলেছিস, তাই তো রে, তাহলে কি হবে, আমি যে তোকে না দেখে থাকতে পারি না। দারুণ বিমর্ষ হয়ে ঠাকুর মাকে ওই কথা জানাতে গেলে কিছুক্ষণ পর হাসতে হাসতে ফিরে এলেন এবং বললেন, যা শালা, আমি তোর কথা শুনব না। মা বললেন, তুই ওকে সাক্ষাৎ নারায়ণ বলে জানিস, তাই ভালোবাসিস। যেদিন ওর ভেতর নারায়ণকে না দেখতে পাবি সেদিন ওর মুখ দেখতেও পারবি না। ভগবত ভক্তির হানি হবে বলে আহার, বিহার, শয়ন, নিদ্রা, জপ, ধ্যান সব বিষয়ে ঠাকুর নানান রকম নিয়ম নিজে পালন করেছেন, ভক্তদের সেরকম করতে উৎসাহিত করতেন এবং সকলের সামনে বারবার তিনি স্পষ্ট করে বলতেন, নরেন্দ্র ওই নিয়মগুলির ব্যতিক্রম করলেও তার কিছু মাত্র প্রত্যব্যয় হইবে না। অর্থাৎ narendranath তো আলাদা।
narendranath এর সাথে অন্য কারুর মেলে না। সেজন্য নরেন ধ্যান সিদ্ধ, নিত্য সিদ্ধ, ভেতরে জ্ঞানাগ্নি সর্বদা প্রজ্বলিত রয়েছে। এবং বলছেন ঠাকুর সেই জন্য যে জ্ঞান খড়গ সহায়ে সে মায়াময় সমস্ত বন্ধনকে নিত্য খণ্ড বিখণ্ড করিয়া ফেলিতেছে। মহামায়া সেজন্য তাহাকে কোনো মতে নিজ আয়ত্তে আনিতে পারিতেছেন না। এবং narendranath এর ভাবের ঘরে কোনো চুরি নেই, তিনি সত্যপ্রাণ। সেজন্য অন্তর্দর্শী ঠাকুর সেটি বুঝেছিলেন। বলেছিলেন, তোর শরীরের সকল স্থানই সুলক্ষণাক্রান্ত, কেবল দোষের মধ্যে নিদ্রা যাইবার কালে নিঃশ্বাসটা কিছু জোরে পড়ে। যোগীরা বলেন অত জোরে নিঃশ্বাস পড়িলে অল্প আয়ু হয়। ঠাকুর বুঝেছিলেন যে ধর্মের প্রতি অনুরাগ, সাহস, সংযম, বীর্য, আত্মোৎসর্গ করা, এই সব সদ্গুণগুলো narendranath এর হৃদয়ে স্বভাবত প্রদীপ্ত রয়েছে। এবং বুঝেছিলেন যে এই শুভ সংস্কারগুলো narendranath এর হৃদয়ে এত বেশি বিদ্যমান রয়েছে যে প্রতিকূল অবস্থায় পড়েও, বিশেষভাবে প্রলুব্ধ হলেও ইতর সাধারণের ন্যায়হীন কাজের অনুষ্ঠান তার দ্বারা কখনো সম্ভব হবে না। এবং সেই জন্য তিনি বলতেন যে কায় মনোবাক্যে সত্যকে ধরিয়া থাকে সে সত্যস্বরূপ ঈশ্বরের দর্শন লাভে ধন্য হয়। বারো বৎসর কায় মনোবাক্যে সত্য পালন করিলে মানব সত্য সংকল্প হয়। এই সত্য ধর্মজীবনের অন্যতম পিলার হচ্ছে এই সত্য। একদিন narendranath এর মুখশ্রী দেখতে দেখতে ঠাকুর বললেন যে এরূপ চক্ষু কি শুষ্ক জ্ঞানীর হইয়া থাকে? জ্ঞানের সহিত রমণীসুলভ ভক্তির ভাব তোর ভিতর বিলক্ষণ রহিয়াছে। ঠাকুর narendranath কে অনিমাদি বিভূতি প্রদান করতে উদ্যত হয়েছিলেন, কিন্তু narendranath ওইসব গ্রহণ করতে অসমত অসম্মত হওয়ায় তিনি বিশেষ প্রসন্ন হন। ঠাকুর কখনো কখনো নরেন্দ্রের সাথে নিজের স্বভাবের তুলনা করে বলতেন, ইহার তাহার নিজের ভেতরে যে আছে তাহাতে স্ত্রীলোকের মতন ভাবের ও নরেনের ভেতরে যে আছে তাহাতে পুরুষোচিত ভাবের প্রকাশ রহিয়াছে। কখনো কখনো অন্যত্র বলেছেন, নরেন আমার শ্বশুর ঘর। narendranath মা কালীকে না মানায় শ্রীরামকৃষ্ণ দেব প্রথমে অসন্তুষ্ট, কিন্তু পরে সন্তুষ্ট হয়েছিলেন যখন তিনি মানলেন।
একদিন narendranath কে দেখিয়ে বৈকুণ্ঠনাথ সান্যালকে বলেছিলেন, ওরে দেখো, ওই ছেলেটি বড় ভালো, ওর নাম নরেন্দ্র, আগে মাকে মানত না, কাল মেনেছে, কষ্টে পড়েছে, তাই মার কাছে টাকা কড়ি চাইবার কথা বলে দিয়েছিলাম, তা কিন্তু চাইতে পারলে না, বলে লজ্জা করলে। মন্দির থেকে এসে আমাকে বললে, মার গানটা শিখিয়ে দাও, মা তাংহি তারা, এই গানটি শিখিয়ে দিলাম। কাল সমস্ত রাত ওই গানটা গেয়েছে, তাই এখন ঘুমোচ্ছে। নরেন্দ্র কালই মেনেছে, বেশ হয়েছে না? এই কথা সেদিন খুব আনন্দের সঙ্গে বারবার বলেছিলেন। এবং narendranath ও ঠাকুরকে ঠিক ততটাই ভালোবাসতেন গভীরভাবে। বলেছিলেন, একা ঠাকুরই কেবল আমাকে প্রথম দেখা হইতে সকল সময় সমভাবে বিশ্বাস করিয়া আসিয়াছেন, আর কেহই নয়, নিজের মা ভাইরাও নয়। ঠাকুরের এইরূপ বিশ্বাস ভালোবাসাই আমাকে চিরকালের মতন বাঁধিয়া ফেলিয়াছে। narendranath কে বেঁধে ফেললেন কেন? না, এই ভালোবাসা, এই বিশ্বাস প্রথম থেকে একরকম, কোনো ওঠাপড়া নেই। অন্যকে খাবারের অগ্রভাগ দিলে সেটা গ্রহণ করতে ঠাকুরের আপত্তি থাকত, কিন্তু narendranath এর বেলায় তা ছিল না। ঠাকুর একদিন বলেছিলেন, নরেন্দ্রকে অগ্রভাগ প্রদানে মন সংকুচিত হইতেছে না, উহাতে কোনো দোষ হইবে না। আবার narendranath এর কল্যাণের জন্য কখনো কখনো বেশ কঠোর হতেন। সেই জন্য narendranath বলেছিলেন, এত আমাকে ভালোবাসা, কিন্তু যখন কোনো অপবিত্র ভাব এসেছে অমনি টের পেয়েছেন। অন্নদার সঙ্গে যখন বেড়াতাম, অন্নদা মানে অন্নদা গুহ, অসৎ লোকের সঙ্গে কখনো কখনো পড়ে গিয়েছিলাম, তার কাছে এলে আমার হাতে আর খেলেন না, খানিকটা হাত উঠে আর উঠল না। তার ব্যামোর সময় তার মুখ পর্যন্ত উঠে আর উঠল না। বললেন, তোর এখনও হয় নাই। এবং narendranath এর প্রতি ঠাকুরের ভালোবাসা এতই গভীর ছিল যে অন্যের জন্য, এমনকি নিজের জন্যেও তিনি যা করতে পারতেন না, narendranath এর প্রয়োজনে সেটি করতেন। পিতৃবিয়োগে যখন narendranath সংসারের আর্থিক অনটনে পড়েছিলেন, তখন ঠাকুর একদিন অন্নদা গুহকে বলেছিলেন, এই সময় বন্ধুবান্ধবরা একটু সাহায্য করে তো বেশ হয়। তাতে narendranath অসন্তোষ প্রকাশ করেছিলেন। ঠাকুর বলেছিলেন, ওরে, তোর জন্যে যে আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে পারি। narendranath এর বিবাহ ঠিক হয়েছে শুনে ঠাকুর মা কালীর পা ধরে কেঁদেছিলেন, বলেছিলেন, মা ওসব ঘুরিয়ে দে মা, নরেন্দ্র যেন ডুবে না। একদিন মাস্টারমশাই narendranath এর প্রশংসা করে বলেছিলেন, নরেন্দ্রের মনে খুব জোর। এই কথা শুনে সঙ্গে সঙ্গে ঠাকুর বলেছিলেন, কোন বিষয়ই বা কম, শ্যামপুকুর বাটিতে ঠাকুরের অন্তলীলাকালে ডাক্তার মহেন্দ্রলাল সরকার একদিন দু তিন ঘন্টা narendranath এর ভজন শুনে মুগ্ধ হয়েছিলেন এবং বিদায়কালে বলেছিলেন, এর মতো ছেলে ধর্মলাভ করতে আসিয়াছে দেখিয়া আমি বিশেষ আনন্দিত। ও একটি রত্ন। এই ডাক্তার মহেন্দ্রলাল সরকার বলছেন, বলছেন কি, ও একটি রত্ন, যাতে হাত দিবে সেই বিষয়েই উন্নতি সাধন করিবে। ঠাকুর তার উত্তরে নরেন্দ্রের প্রতি স্নেহদৃষ্টি দিয়ে বলেছিলেন, কথায় বলে অদ্বৈতের হুঙ্কারেই গৌর নদিয়ায় আসিয়াছিলেন, সেইরূপ ওর জন্যই তো সব গো, অর্থাৎ নরেন্দ্রের জন্যই। শ্যামপুকুরে বললেন ঠাকুর মাস্টারমশাইকে, নরেন্দ্রকে দেখছো না, সব মনটা ওর আমারই ওপর আসছে, এই ওর জন্যই সব, যেন মা সংসারে টেনে রেখেছেন তার কাজের জন্য narendranath কে, এবং ঠাকুরের পশ্চাতে পশ্চাতেই তাকে ফিরতে হবে, অন্য কোথাও তার যাবার উপায় নেই। narendranath এর একবার প্রবল বৈরাগ্য, সাধন ভজনের তীব্র আকাঙ্ক্ষা উপস্থিত হলে ঠাকুর বলেছিলেন যে তার নিজের জীবনে যে ব্যাকুলতা একসময় এসেছিল তার তুলনায় narendranath এর ব্যাকুলতার তোড় বারো ভাগের এক ভাগ মাত্র। আবার সেই শ্রীরামকৃষ্ণই বলেছিলেন, তুই আমাকে কাঁধে করে নিয়ে গিয়ে যেখানে যাবি আমি সেখানেই থাকব। লীলাবসানের দুদিন আগে ঠাকুর narendranath কে বলেছিলেন, এদের খুব ভালোবেসে যাতে আর ঘরে ফিরে না গিয়ে এক স্থানে থেকে খুব সাধন ভজনে মন দেয় তার ব্যবস্থা করবি। narendranath এর প্রতি এইটিই ছিল সম্ভবত ঠাকুরের শেষ নির্দেশ, এবং এইটিকে শিরোধার্য করেই narendranath অবিরাম প্রয়াসে গড়ে তুলেছিলেন শ্রীরামকৃষ্ণ সংঘ। অর্থাৎ এই যে narendranath এর স্বামীজির প্রতি শ্রীরামকৃষ্ণদেবের ভালোবাসা, ওই জন্য বলছেন ঠাকুরের দৃষ্টিতে narendranath. এটি আমাদের বারবার মনে ভাবায়। ঠাকুর তিনি নরেনের কথা ভাবছেন, তিনি নরেনের জন্য চিন্তা করছেন, এবং শুধু তাই নয়, তিনি নরেনকে যেন জগতের কাছে উন্মোচিত করছেন। এবং স্বামীজিও শ্রীরামকৃষ্ণের জীবনকে বুঝতে পেরেছিলেন।
সেই জন্য বলেছিলেন উপনিষদ সমূহের মধ্যে যে অপূর্ব সমন্বয় রয়েছে, অনেক সময় বড় বড় প্রাচীন ঋষিরা পর্যন্ত তা ধরতে পারেননি। শ্রীরামকৃষ্ণদেবের জীবন ছিল উপনিষদের ভাবগুলির মূর্ত বিগ্রহ। সেই জন্য তিনি বলেছিলেন না ঠাকুর সম্পর্কে যে তিনি অবতার নন, অবতার বরিষ্ঠ। আমাদের এই Swami Vivekananda এর জন্মদিন তথা জাতীয় যুব দিবস ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের মনে রাখতে হবে যে স্বামীজি বিশ্বাস করতেন ঠাকুর এসেছিলেন দেশের সমস্ত প্রকার বিদ্যার এবং ভাবের ভেতরে প্রাণ সঞ্চার করতে। শিল্প, সাহিত্য, দর্শন, ইতিহাস, বিজ্ঞান, সঙ্গীত সব ক্ষেত্রে এই মহান ভাবের সঞ্চারটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেজন্য Swami Vivekananda দেখিয়েছিলেন যে প্রকৃত ধর্মের অভাবই ভারতবর্ষের অবনতির কারণ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, পরোপকারই ধর্ম, অপরকে ভালোবাসাই ধর্ম। স্বামীজি ভারতবর্ষের সংস্কৃতির প্রাণ উৎস যে ধর্ম, সেটিকে বারবার উল্লেখ করেছেন, আমাদেরকে বলেছেন। সেজন্য narendranath এর প্রতি স্বামী ঠাকুরের যেমন কৃপা ছিল, তেমনি ঠাকুরের প্রতি ছিল narendranath এর গভীর ঐকান্তিক তীব্র এক শ্রদ্ধা এবং ভালোবাসা। সেজন্য বলতে পেরেছিলেন স্বামীজি, ঠাকুরের কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না, যখন যা করবি খুব একান্ত মনে করবি। এই যখন যা করবি খুব একান্ত মনে করবি, ভাববি যে আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি কি কখনো অন্যায় কাজ করতে পারি? সেজন্য স্বামীজির এই বাণী সমগ্র মানুষের জীবনের উদ্বোধন ঘটায়, কর্মের বিস্তার ঘটায়, চেতনার জাগরণ, এবং সেটিই তো উত্তিষ্ঠত জাগ্রত। সেজন্য স্বামীজি বারবার কিডিকে লিখছেন, আমাদের বিশ্বাস সব প্রাণী ব্রহ্মস্বরূপ, প্রত্যেক আত্মাই যেন মেঘে ঢাকা সূর্যের মতন, একজনের সঙ্গে আর একজনের তফাৎ কেবল এই যে কোথাও সূর্যের প্রকাশ বেশি, কোথাও সূর্যের প্রকাশ কম। কিন্তু আমাদের প্রত্যেককে সেই বিবেকানন্দ সূর্যের তলায় দাঁড়াতেই হবে, এর বিকল্প আর কোনো পথ নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।